দূরে দূরে গ্রাম দশ বারো খানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সে থা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা কেনা সেরে বিকেল বেলায় যেজাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আধারিতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকির পাখে নদীর বাতাস ছাড়ে নিঃশ্বাস পার্শ্বে পাপুর সাথে হাটের দোচালা মুদিল নয়ান কারো তরে তার নাই আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপবাসী জীর্ণ থাকে ফাঁকে নির্জন হাতে রাত্রি নামি একক কাকির ডাকে দিবসেতে সে থাক অত চেনা অচেনার ফিরে কত না ছিন্ন চরম চিহ্ন ছড়ানো সে ঠাই ঘিরে মাল চেনা চেনি দর জানাজানি কানা করি নিয়ে কত টানা টানি হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত কত অচেনার ফিরে কত না আসিল কত বা আসিছে কত বা আসিবে হেথা ওপারের লোক নামালে পশড়া ছুটে এপারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল বিকাল বেলায় বিকায় হেথায় সহিয়া নীরব ব্যথা হিসাব রে